হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমার ইউটিউব পরিবারের সবাইকে রাখি পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমার শুভেচ্ছা জানাই। আর দেখো, আমি এখানে গোপাল সোনার জন্য রাখি নিয়ে নিয়েছি, আর এখানে আছে গোপাল সোনার জন্য একটা নতুন ড্রেস। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যারা যারা এখনও Gopal Family চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা চলো, আমি গোপাল সোনাকে এখন স্নান করাই। তো বন্ধুরা, এই যে আমার গোপাল সোনা স্নান করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর শুদ্ধ পরিষ্কার জলে স্নান করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমি শুদ্ধ পরিষ্কার জল দিয়ে গোপাল সোনাকে স্নান করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমি গোপাল সোনাকে পুষ্প অভিষেক করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি গোপাল সোনাকে ভালো করে মুছিয়ে নিয়ে গোপাল সোনাকে সিঙ্গার করাবো। তো বন্ধুরা, এই যে আমার গোপাল সোনার সিঙ্গার করানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আমার গোপাল সোনাকে একটু সেবা দেব। সেবা দেওয়ার পর আমি গোপাল সোনাকে দোলনায় বসাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। গোপাল সোনার হাতে রাখি পরিয়ে দিলাম। গোপাল সোনার হাতের নিচে বালিশটা দিয়ে দিলাম। চন্দন সহযোগে ফুল গোপাল সোনার চরণে নিবেদন করে দিলাম। চন্দন সহযোগে তুলসীপত্র গোপাল সোনার চরণে নিবেদন করে দিলাম। গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর গোমাতাকে গোপাল সোনার কাছে রেখে দিলাম। গোপাল সোনাকে ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এখন আমি গোপাল সোনাকে আরতি করে ভোগ নিবেদন করব।
তো বন্ধুরা, আমার আরতি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করার পর আমি গোপাল সোনাকে দোলনায় বসাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। গোপাল সোনাকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন আমি গোপাল সোনাকে দোলনায় বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। তো আমার গোপাল সোনাকে এ কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা।